আচ্ছা, একটা জিনিস খেয়াল করেন এদিকে।
খেয়াল করেন এদিকে।
হ্যাঁ ঠিক আছে, জোশ ঠিক আছে, ভালো আছে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ভালো আছে।
আচ্ছা প্রিয় ভাইয়ারা, এই যে 5 আগস্টের সকালেও আমাদের মাননীয় কনফার্ম জান্নাতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি কি গদিতে ছিলেন না?
5 আগস্টের সকালেও আমাদের
আরে ভাই কথা কোন, ছিলেন না? আর্মি ওনার হাতে ছিল না, পুলিশ ওনার হাতে ছিল না, র্যাব ওনার হাতে ছিল না, কর্মী ওনার হাতে ছিল না। ক্ষমতার গদিতে বসে র্যাব দিয়ে, বিডিআর দিয়ে, পুলিশ দিয়ে, আর্মি দিয়ে, ফোর্স দিয়ে, গুন্ডালি বাহিনী দিয়েও আপনি ক্ষমতার চেয়ার ধরতে পারেন নাই, আর আপনি আমেরিকার থেকে ট্রাম্প নিয়ে এসে ক্ষমতায় বসবেন, মাথায় কি ভূত ধরছে না কি ধরছে আপনার? এত সহজ নয়। এবার তো শুধু ছাত্র জনতা নয়, মুরব্বীরাও শহীদ তামান্নে বাহিরে বের হয়ে যাবে। যুবক ভাইরা, আমার কথা স্পষ্ট, অনেকে রাগ করবে না আমি জানি, আমি ব্যাক করার সময় মারপিট হয় কিনা তাও আমি শিওর না, তবে আমাকে বলতেই হবে, স্পষ্ট ভাষায় বলছি, আমরা আগামীতে নারী নেতৃত্ব নয়, ইসলামী দলকে দেশের ক্ষমতায় দেখতে চাই। রূপসার ভাইয়ারা, কারা কারা যদি হাত তুলে আল্লাহকে দেখায় দাও। সবাই একটা কাশি দেন। এবার আমার সঙ্গে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আল্লাহ যেন স্লোগান কবুল করে নেয়, পড়া আমিন।